নমস্কার, আমি সুরূপা। আজ তেসরা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস। সারা রাজ্যব্যাপী পালিত হচ্ছে এই বিশেষ দিন। E EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসে আজকের এই বিশেষ দিনে স্পেশাল গেস্ট হিসাবে উপস্থিত রয়েছেন national level specially able cricketer Abdul Khalek. E EIILM Kolkata Jalpaiguri campus celebrating ability, strength and possibility. তো চলুন ভেতরে যাই এবং দেখে নিই আজকের অনুষ্ঠান।
Third December, and you know very well this is the day of the International Day of Persons with Disabilities.
Good morning everyone. কিছু কিছু জিনিস স্যার যেগুলো বললো চোখের জল চলে আসবে, কারণ যেখানে এখানে দেওয়া আছে মোটিভেশন বলে একটা কথা, কারণ মোটিভেশন নিজের থেকে আসতে হবে সবার প্রথম। আর আমার লাইফে অনেক কিছু অ্যাচিভমেন্ট আমি করছি আমি জানি, তার জন্য আমাকে এখানে ডাকা হয়েছে।
আজকে তো আমরা ভীষণই উৎফুল্ল আপনাকে আমাদের মাঝে পেয়ে। আপনার কেমন লাগছে জলপাইগুড়ি এবং E EIILM Kolkata Jalpaiguri campus?
আমার এখানে আসে আমি সত্যিই খুব খুশি, কারণ এখান এখানে এ নিয়ে আমার সেকেন্ড টাইম আসা। আর এখানে আসলে আমি নিজেকে ফ্রেশ মনে করি, কারণ অনেক কিছু অনেক কিছু থাকে মনের মধ্যে, সেগুলো মনের মধ্যে থেকেই যায়, কিছু বলা যায় না। এখানে আমার নিজের এক্সপিরিয়েন্স আমি শেয়ার করে দেখলাম, আর এখান থেকে যদি কিছু স্টুডেন্ট নিতে পারে আমার থেকে, আমি নিজেকে সৌভাগ্য মনে করবো যে আমার আসাটা সাকসেস। কারণ আসলাম বলে চলে গেলাম সেটা সেটা হয় না, কারণ আমার থেকে যদি কিছু নাই শিখতে পারে তো আসা না আসা একই। আমি মনে করি আমার থেকে যদি কিছু শিখতে পারে আমি সৌভাগ্য। আর তার থেকে বড় কথা এখানকার পরিবেশটা আমার খুব ভালো লাগে। আবার এখানে সেকেন্ড টাইম আসা তো আমার আমার খুব ভালো লাগে এখানকার পরিবেশটা। আর এখানকার পরিবেশ বলতে এখানে আমাদের আমাদের আমার এক্স বলতে পারো দাদা বলতে পারো দিবাকর দা, আর ওনার কথা আমি কখনো মানে ফেলতে পারি না। দাদা যেখানেই বলে আমাকে সেখানে আসতে হবে, কিছু করে না। আর এখানকার পরিবেশটা খুব ভালো লাগে আমার, এখানে আসতে ভালো লাগে আমার।
আর একটা প্রশ্ন স্যার, বলছি যে ক্রিকেটে পুরুষদের সাফল্য তো প্রচুর নিদর্শন আমরা দেখেছি, তো সম্প্রতি মহিলা ক্রিকেট দল যেটা ওয়ার্ল্ড কাপ জিতলো, আর সেখানে রয়েছেন কিন্তু রিচা ঘোষ শিলিগুড়ির, তো এক্ষেত্রে মেয়েদের আপনি কি বলতে চাইবেন?
এখন শুধু শুধু ছেলে মেয়ে বলে না, ইকুয়াল অপরচুনিটি, শুধু ছেলে না, কারণ এখন এমনও এমনও স্ট্রাকচার তৈরি হয়েছে যে বিরাট কোহলি যা স্যালারি পায়, ওমেন্স ক্রিকেটের এ গ্রেডে যারা আছে তারও সেম স্যালারি পায়। তার যে অপরচুনিটি ইকুয়াল, যে এখনকার টাইমে যারা মা বাবা আছে বাড়িতে, শুধু ছেলেকে অপরচুনিটি দেবেন না, সমানভাবে মেয়েকেও সেই অপরচুনিটিটা দেবেন, কারণ দেখা গেলো একটা যদি বিরাট কোহলি তৈরি হতে পারে, একটা মেয়েও স্মৃতি মান্ধানা তৈরি হতে পারে, পরিষ্কার কথা। আর তার থেকে বড় আমাদের শিলিগুড়ির গর্বের বিষয় যে আমাদের রিচা ঘোষ এত ভালো পারফরমেন্স করছে, সত্যিই গর্বের বিষয়। আমি নিজেকে প্রাউড মনে করি যে আমাদের শিলিগুড়ির একটা মেয়ে এত ভালো পারফরমেন্স করে ইন্ডিয়াকে সে লেভেলে সে লেভেলে মানে মানে দুর্দান্ত পারফরমেন্স করছে, দুর্দান্ত বলা বাহুল্য।
আর অনেক অভিভাবক রয়েছেন যারা ভাবেন যে হচ্ছে পড়াশোনার ক্ষতি হবে খেলাধুলার মধ্যে গেলে, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা?
অভিভাবকদের এটুকু বলবে যে ছেলে বা মেয়ে হোক, তার মধ্যে খিদাটা কি দেখবে, সবার মধ্যে তো সে সেম সেম খিদা বলতে কি সে ট্যালেন্ট তো থাকে না, সাপোজ ট্যালেন্ট তৈরি করতে হয়, যে সাপোজ আমার মধ্যে ট্যালেন্ট আছে সে আমি জানি না, সে ট্যালেন্টটা মা বাবাই তৈরি করবে বা সাপোজ তার টিচাররা তৈরি করবে, যা কোচেসরা তৈরি করবে, যে ওদের উপরে ছেড়ে দেন, যে ওদেরকে ফ্রিলি ছাড়েন, যে ছেলে হোক মেয়ে হোক কী করতে চায় ওদেরকে একটু ফ্রিলি ছেড়ে দেন, বাড়িতে রাখবেন না। কারণ এখনকার পরিবেশে দেখা গেছে এখনকার এত খারাপ পরিবেশ চলে গেছে, মাঠ খাট মাঠ খালি, কেউ নাই, খেলার খেলার কেউ নাই, মানে এই মোবাইলের টাইম চলে আসছে, খুব খারাপ সময়, মানুষ মাঠে না যায় এখন মোবাইলে সময় দিচ্ছে, গেম খেলছে, কিছু করার নেই, একটা একটা নতুন স্টেজ চলে আসছে, কিছু করার নেই। হ্যাঁ, মা বাবাকে এটুকু বলে ধৈর্য রাখতে হবে, হ্যাঁ, সাপোজ বকাবকি না করে যতটা পারবেন যে স্পোর্টস কালচারে যুক্ত হবে। হ্যাঁ, পড়াশোনা করবে, কেন করবে না, লাইফে পড়াশোনাও খুব দরকার, কারণ তুমি যে আপনি যে যে স্টেজেই চলে যান পড়াশোনা লাগবেই আপনার, লাগবে। এটুকু বলবো যে ওদেরকে ছাড়েন, ফ্রিলি ছাড়েন, মা বাবাকে বলে যে ফ্রিলি ছাড়েন, অপরচুনিটি অপরচুনিটি দেন, অপরচুনিটি হয়তো কম বেশি হবে, শিখবে তো, ফেল হলেও তো শিখবে, এটুকুই বলবো।
এখানে কিন্তু আমরা অনুষ্ঠানের সূচনা থেকে প্রদীপ প্রজ্বলন থেকে সম্পূর্ণই আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আপনাদের সামনে অনেক মূল্যবান বক্তব্য রাখলেন আমাদের আজকের অতিথি। EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসের ছাত্ররা এই মুহূর্তে আপনাদের সামনে রয়েছে। তারা ভীষণই উচ্ছ্বসিত আজকে স্পেশাল গেস্টকে পেয়ে। আজ বিশ্ব প্রতিবন্ধী দিবস, আর সেই উপলক্ষে EIILM Kolkata Jalpaiguri campus আয়োজন করেছিল এক বিশেষ অনুষ্ঠানের।